বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। স্কুল ও মাদ্রাসা শিক্ষার এক অপূর্ব সমন্বয়, একটি ব্যতিক্রমধর্মী ইংলিশ ভাষণ মাদ্রাসা আরামবাগ উম্মুল কোরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, আরামবাগ, গোদনাইল, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আরামবাগ উম্মুল কোরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায় বালক বালিকা ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা ভাষণ ও ইংলিশ ভাষণ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ। লেখাপড়ার মান নিয়ে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। আল্লাহর ইচ্ছায় আমরা প্রায় শতভাগ নিশ্চয়তা দিয়ে পড়াই। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আরামবাগ উম্মুল কোরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায়, আরামবাগ, গোদনাইল, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আরামবাগ উম্মুল কোরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: আমাদের রয়েছে সম্পূর্ণ স্কুল সিলেবাস। আমরা নার্সারিতেই কোরআন মাজিদ সবক দিয়ে থাকি। আন্তর্জাতিক মানের তেলাওয়াত, আরবি বিভাগের জন্য রয়েছে দক্ষ কারি। সম্পূর্ণ ব্রিটিশ ইংলিশ পদ্ধতিতে পাঠদান করে থাকি। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল ক্লাসেই স্পোকেন ইংলিশ, কম্পিউটার প্রশিক্ষণ, এনসিটিবি ফন্টে হাতের লেখা, নিয়মিত বাড়ির কাজ ও ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থকরণ। আরামবাগ উম্মুল কোরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে দুর্বল বাচ্চাদের জন্য এক্সট্রা কেয়ারের ব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা দ্বারা প্রতিটি কক্ষ পর্যবেক্ষণ, পাক্ষিক ক্লাস ও ত্রিমাসিক ক্লাস টেস্ট, মিড টার্ম পরীক্ষা ও সেমিস্টার পরীক্ষা, বার্ষিক ক্রীড়া, চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, বার্ষিক শিক্ষা সফর। বাচ্চাদেরকে প্রহার করা হয় না, আদর ও স্নেহ দিয়ে পড়ানো হয়। আমাদের রয়েছে দক্ষ ও পরিশ্রমী এক দল নিষ্ঠাবান শিক্ষক। বাচ্চাদেরকে হাতে কলমে আমল, আখলাক ও নামাজ শেখানো হয়। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হিসাবে রয়েছে চিত্রাঙ্কন, হামদ নাত, ইসলামী সঙ্গীত, বক্তৃতা ও আবৃত্তি। মনে রাখবেন, এখানে পড়লে মাদ্রাসা ও স্কুল দুটোরই পড়া একই সাথে পাবেন। আমাদের মাদ্রাসা কোনো গতানুগতিক বিদ্যালয়ের মতো নয়, এটি সম্পূর্ণ ব্যতিক্রমী ও আলাদা। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আরামবাগ উম্মুল কোরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায়, আরামবাগ, গোদনাইল, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। ডিসেম্বরের পূর্বে ভর্তি করলে ভর্তি ও বেতন উভয়টাতেই থাকছে বিশ শতাংশ পর্যন্ত ছাড়। আমাদের এখান থেকে উত্তীর্ণ হওয়ার পর আপনার সন্তানকে মাদ্রাসা বা স্কুল যে কোনোটিতেই ভর্তি করা যাবে। চার থেকে পাঁচ বছরের ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে অক্টোবর ও নভেম্বর দুই মাস ব্যাপী ফ্রি হাতে খড়ি ক্লাস। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির পূর্বে একবার আসুন, আরামবাগ উম্মুল কোরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসাটি পরিদর্শন করুন। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।